এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট নতুন সুন্দর, ফ্যাব্রিক্স অনেক কম থাকে।
কোয়ালিটি
এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা ওড়না। ঠিক আছে, যারা হচ্ছে একটু সফট টাইপের কালার পছন্দ দেখেন, কন্ট্রাস্টের মধ্যে এটা একটু ব্লু টাইপের একটা কালার, পার্পেল টাইপের, এটা হচ্ছে জাস্ট ওয়াও।
পছন্দ করে এইটাও
রিস্টক করা হয়েছে, সুন্দর একটা কালার, কলকা ডিজাইন করা। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য সুন্দর সুন্দর হচ্ছে জমজমের ড্রেস নিয়ে। স্বপ্নের সাজ থেকে এত সুন্দর সুন্দর কালেকশন থাকবে, আমাদের সাথেই থাকবেন। ওনাদের কিন্তু পাইকারি দোকান, আপনারা হচ্ছে সারা বাংলাদেশ থেকে পাইকারি এবং হচ্ছে খুচরা ওনাদের কাছ থেকে নিতে পারবেন। ওনাদের কোয়ালিটি, ওনাদের কোয়ান্টিটি অনেক হাই থাকে এবং প্রাইসটাও অনেক বেশি রিজনেবল। এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আপনারা ওনাদের কাছে পেয়ে। আজকে দেখাবো আমরা জমজমের নতুন কিছু কালেকশন চলে এসেছে। দেখেন ভিউয়ার্স, ওনাদের ফ্যাব্রিক্স বাজারের সেরা। এই দেখেন একদম মোমের মতো পাতলা। অনেক দোকানের ফ্যাব্রিক্স দেখবেন একটু ভারী থাকে, একটু খসখসে থাকে। ওনাদের ফ্যাব্রিক্স কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। এটার ব্যাক সাইডটা দেখবো, ব্ল্যাক তো অলওয়েজ নাইস ভিউয়ার্স। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচে হচ্ছে হাতার কাজ, এটা হচ্ছে পাজামা। মাশাআল্লাহ ভিউয়ার্স, ওড়নাটা কত সুন্দর দেখেছেন, ওড়নাটা কত সুন্দর, জাস্ট ওয়াও। ভিউয়ার্স এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট নতুন সুন্দর, ফ্যাব্রিক্স কোয়ালিটি বাজারের সবচাইতে সেরা। আপনারা যারা ওনাদের রেগুলার ভিডিও দেখেন আপনারা দেখবেন মার্কেটে বা হচ্ছে পাইকারি দোকানের চাইতেও কিন্তু ওনাদের দোকানে সবগুলো ড্রেসের সবগুলো কালেকশনের কিন্তু প্রাইস অনেক কম থাকে। এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা ওড়না, জাস্ট মাথা নষ্ট একটা ওড়না দেখেন, সুন্দর প্রিন্ট, কম্বিনেশনটা অনেক সুন্দর। প্রাইস থাকবে একেবারে হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নেবেন তারা কথা বলে নেবেন, মাত্র চার পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাবেন। এই যে দেখেন ভিউয়ার্স, দেখেন কন্ট্রাস্টের মধ্যে এটা একটু ব্লু টাইপের একটা কালার, পার্পেল টাইপের, এটা হচ্ছে ম্যাজেন্ডা। এটা এত ভাইরাল একটা ড্রেস ওনাদের, অনেক আপুরা কিন্তু এর আগে চেয়ে পাননি, যারা আগে পাননি তারা কিন্তু যেহেতু রিস্টক করা হয়েছে এখনই নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে পাজামার ফ্যাব্রিক্স, দেখেন পাজামার ফ্যাব্রিক্স। আর ওড়নাটার কথা কি বলবো ভিউয়ার্স, ওড়নাটা এত সুন্দর দেখেন, জাস্ট ওয়াও। এটা দেখেন, এইটাও রিস্টক করা হয়েছে, সুন্দর একটা কালার, কলকা ডিজাইন করা। পাজামাটা দেখেন সুন্দর একটা অরেঞ্জ কালার এসেছে, এটার কম্বিনেশনটা কিন্তু অরেঞ্জ এবং রেড এর মধ্যে। ওড়নাটা একদম ডিফারেন্ট কালার চলে এসেছে, এই যে দেখেন জাস্ট ওয়াও। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা, মিনিমাম চার পিস নিলে, যে কোনো ডিজাইন কালার থেকে চার পিস নিলে এই প্রাইস পাবেন। এক দুই পিস নিলে পঞ্চাশ টাকা বেড়ে যাবে প্রতি পিসে, ঠিক আছে। এটা হচ্ছে একটু টাইগার প্রিন্টের মধ্যে, সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে হাতাটা টাইগার প্রিন্টের, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন? ওকে, অসাধারণ একটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা কন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্যাক সাইডটা, মাশাআল্লাহ। স্বপ্নের সাজ মানেই কিন্তু নতুন, স্বপ্নের সাজ মানেই হচ্ছে মার্কেটে সবচাইতে কম দামে প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি। সেটা আপনারা বিজনেসের জন্য নেন বা হচ্ছে খুচরা নেন, খুচরা নিলে তো অনেক জিতবেন, আর বিজনেসের জন্য নিলে কিন্তু অন্য দোকান থেকে পঞ্চাশ টাকা কম পাওয়া মানে কিন্তু বিজনেসম্যানদের জন্য অনেক একটা হচ্ছে হেল্প। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা দারুণ। এটা দেখেন, এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ। প্রত্যেকটার হাতার কাপড় নিচ থেকে আসবে। এই যে দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা পেঁয়াজ কালার দেখেন। এগুলো অফিস বা হচ্ছে যে কোনো জায়গায় যাওয়ার জন্য একদম পারফেক্ট কালেকশন। সুন্দর সুন্দর প্রিন্ট আছে, যে কোনো বয়সের মানুষ পরতে পারে এবং প্রিন্টের অনেক ভ্যারাইটি আছে। আপনারা হচ্ছে যার যেরকম রুচি তার সে সেরকম নিয়ে নিতে পারেন। পাজামাটা একটু ডার্ক কালারের মধ্যে এসছে মাশাআল্লাহ। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট এসছে দেখেন, জাস্ট ওয়াও। এই দেখেন, ওয়াও, ব্লুটা দেখেন, জাস্ট ওয়াও মাশাআল্লাহ, অনেক দারুণ একটা ডিজাইন। এগুলো কিন্তু জমজম কিন্তু সব পাকিস্তানি ডিজাইনগুলো, একেবারে লেটেস্ট ডিজাইনগুলো সবার আগে পেয়ে যাবেন আপনারা স্বপ্নের সাজ। এটার কন্ট্রাস্টটা দেখেছেন কত সুন্দর একটা অরেঞ্জ কন্ট্রাস্ট মাশাআল্লাহ। ওড়নার কথা আর কি বলবো, এই যে দেখেন, ঠিক আছে। যারা হচ্ছে একটু সফট টাইপের কালার পছন্দ করেন দেখেন খুবই চমৎকার কিন্তু এই ড্রেসটা। বাহ, পিছনটাও অনেক সুন্দর। এটা হচ্ছে হাতার অংশটা। এটা দেখেন, এটা হচ্ছে পাজামা। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন গ্রামীণ চেকের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, একেবারে কিন্তু ডিফারেন্ট, একেবারে নিউ গ্রামীণ চেকের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডটা খুব সুন্দর একটা শেডের মধ্যে এসেছে। এটা হচ্ছে পাজামা। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর ওড়নাটা। এটা দেখেন, দেখেছেন, এটা কিন্তু একদম ডিপ একটা হচ্ছে পার্পেল টাইপের একটা কালার, ঠিক আছে। এবং ডিজাইনটা কত সুন্দর দেখেছেন। আসলে ওনাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সবচেয়ে বড় কথা হচ্ছে একেবারে লেটেস্ট, যেগুলো আপনারা অন্য কোথাও এখন পর্যন্ত দেখেননি, হয়তোবা পরে দেখবেন। ওনারা হোলসেলার, ওনাদের কাছে কিন্তু আগে চলে এসে আসে। ওড়নাটা দেখেন ম্যাচিং ম্যাচিং এর মধ্যে। অনেকে আছেন না কন্ট্রাস্ট ওড়না পছন্দ করেন না, বাহ ওড়নাটা কিন্তু অনেক দারুণ, সফট ফ্যাব্রিক্সের মধ্যে বাজারের সেরা কোয়ালিটি। এটা দেখেন, এটা হচ্ছে আবার আরেকটা কালার, এটা জানেন এই প্রিন্টটা আপনারা। এই দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে, এটা ব্লুর মধ্যে, এটা দেখেন, ওকে ঠিক আছে, হালকা কালারের মধ্যে। সো যার যেটা লাগবে আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমেও ভাইয়াদের অনলাইনে পারচেস করতে পারেন। আরও প্রোডাক্ট দেখে শুনে বুঝে অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। এই তিনটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। দোকান নং উনিশ, বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।